হাসনাইন খুরশেদ, আমরা আগেও জানতাম, হয়তো সময়ের কারণে এই প্রতিবেদনগুলি পত্রিকা প্রকাশিত হয় মানে হচ্ছিল না। আমরা শুক্রবার একটি পত্রিকায় দেখলাম যে বিদ্যুৎ খাতের সব কিছু নিয়ন্ত্রণ তো প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এই প্রসঙ্গে একটি কথা আপনাদের বলে রাখি, সেটি হলো একটা প্রশ্ন কিন্তু করা হতো আওয়ামী লীগের পক্ষ থেকে, প্রশ্ন তোলা হতো যে এই যে সব দুর্নীতি হচ্ছে এগুলো সব শেখ হাসিনার কারণে হচ্ছে না, কিন্তু আসলে প্রকৃতপক্ষে Bangladesh এর যত দুর্নীতি লুটপাট সব কিছু হয়েছে শেখ হাসিনা জানতেন, সব কিছু জানতেন এবং বিদ্যুৎ খাতটা উনি ওনার নিয়ন্ত্রণে রেখেছেন এবং বিদ্যুৎ খাতে কি হয়েছে যেটা বলার মতো নাই, তছনছ হয়েছে। এই যে শেখ হাসিনা জানতেন সব কিছু এবং তার এই লেনদেন, বাণিজ্য কমিশন সব কিছু হয়েছে। আমরা যে আলোচনাটা করছিলাম এটার সাথে একটা লিঙ্ক আপ রয়েছে,
নিঃসন্দেহে। মানে শেখ হাসিনাকে না জানিয়ে তার আমলে কোনো ধরনের ঘটনা ঘটা সেটা আসলে অসম্ভব। তিনি সবই জানতেন, দুর্নীতির ক্ষেত্রে তিনি সবই জানতেন এবং যেখানে তার স্বার্থ ছিল সেখানেই তিনি প্রশ্রয় দিয়েছেন, যেখানে তার স্বার্থ নাই সেটা তিনি করতে দেননি।
অন্তত দুর্নীতির ক্ষেত্রে।
তো প্রত্যেকটাই তার নিজ স্বার্থে এবং তার নিজ তার আস্থাভাজন লোকদের বসিয়ে তিনি সেই কাজগুলো করেছেন। বিদ্যুৎ খাতে আমরা দেখেছি শুরু থেকেই ডক্টর তৌফিক এলাহী চৌধুরী, তিনি বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসতেন। সেখান থেকেই পুরো বিদ্যুৎ খাত নিয়ন্ত্রিত হতো এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী সেই দপ্তরে কিন্তু মন্ত্রী ছিল না, শেখ হাসিনা নিজেই মন্ত্রী আর প্রতিমন্ত্রী হিসেবে ছিলেন বিপু। তো তাদের নিয়ে যে কোটারি করে উঠছিল সেই কোটারি বিদ্যুৎ খাতকে ধ্বংস করে দিয়েছে। বিদ্যুৎ খাত থেকে বিপুল পরিমাণ টাকা লুটপাট হয়েছে। আমরা জানি যে ক্যাপাসিটি চার্জের, কুইক রেন্টাল ক্যাপাসিটি চার্জের নামে বসিয়ে বসিয়ে বিদ্যুৎ কেন্দ্র, আদৌ সেই বিদ্যুৎ কেন্দ্র সচল কিনা সেটাও কখনো অনেক ক্ষেত্রে হয়তো আমরা জানতে পারিনি।
কুইক রেন্টাল আছে,
সেই বিদ্যুৎ কেন্দ্র মানে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে, বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, সেটা হয়তো সচলই হয়নি, সেটা সামান্য সময় চলেছে এবং তার বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডে কতটা এসছে আমরা জানি না, কিন্তু পেমেন্টটা প্রতি মাসে করতে এবং ডলারে পেমেন্ট করতে হয়েছে।
পেমেন্টটা ঠিক হয়েছে এবং সেটা ডলারে কিন্তু,
এবং চুক্তিগুলোই ছিল ক্যাপাসিটি চার্জ দিতে হবে। ক্যাপাসিটি চার্জ মানে কি, যে এটা যদি 100 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র হয়, 100 মেগাওয়াট বিদ্যুতের দাম দিতে হবে এবং সেই দামটা অস্বাভাবিকভাবে দিতে হবে এবং নিয়মিত দিয়ে দিতে হবে। ওইখানে আমাদের প্রয়োজন থাকুক বা না থাকুক, বিদ্যুৎ আমরা নেই বা না নেই, তারা মানে যেহেতু তারা স্থাপন করেছে অতএব তাদের দিতে হবে। এই ধরনের ক্যাপাসিটি চার্জের নামে মানে বসিয়ে বসিয়ে বিদ্যুৎ খাত থেকে, বিদ্যুৎ খাতের মাধ্যমে দেশ থেকে টাকা পাচার হয়ে গেছে, ডলারে পাচার হয়ে গেছে। তো এইখানে কোনো কোশ্চেন করা যায়নি।
এবং এ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, আইনও পাশ হয়েছিল, ইন্ডেমনিটি করা হয়েছিল।
আমরা আদানির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে মানে অস্বাভাবিক রকমের মানে রেট ফিক্স করা হয়েছে, যে স্বাভাবিকভাবে রেন্টাল প্ল্যানগুলোর যে বিদ্যুৎ চার্জ যেটা Bangladesh সরকার পে করে থাকে তার প্রায় দ্বিগুণ চার্জ দিতে হতো আদানিকে, তারপরও সেটা হয়েছে।
একই অবস্থা। তারপর সেখানে কয়লার দাম নিয়ে প্রশ্ন এসছে, আদানি যে মূল্য দেখাতো কয়লার দাম, কিন্তু ইন্টারন্যাশনাল বাজার তার চেয়ে অনেক কম।
সেখানে কয়লার দাম নিয়ে অনেক কোশ্চেন আছে, হ্যাঁ, কয়লার মূল্য সেটি তো আন্তর্জাতিক বাজার থেকে অনেক বেশি দামে কয়লা দেখিয়ে সেই কয়লার আলটিমেটলি এগুলোর মধ্যেও শেখ হাসিনা বা তার সুবিধাভোগীদের হয়তো সুবিধা ছিল, তাদের বেনিফিট ছিল, এটা আমরা সন্দেহ করি, ধারণা করি, কারণ পারিপার্শ্বিক অন্য সব কিছু মিলে মনে হয় যে হ্যাঁ এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ যিনি দুর্নীতি করছেন প্রত্যেকটা এর থেকে এবং এমন মাত্রায় দুর্নীতি যেই প্রধানমন্ত্রী নিজেই বলেন যে আমাকে যে চা সার্ভ করে সেই কাজের লোকটা পর্যন্ত 400 কোটি টাকার মালিক, এই কথা শেখ হাসিনার মুখেই আমরা শুনেছিলাম। সো সেই লোকও দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং অবাক করার মতন বিষয়,
এবং অবাক, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অবাক করার মতো ঘটনা, প্রধানমন্ত্রী সেই কথিত সংবাদ সম্মেলনে যখন এটা বলছিলেন, উনি কিন্তু হাসতে হাসতে বলছিলেন,
হ্যাঁ হাসতে হাসতে বলছিলাম, এবং 400 কোটি টাকা তার কাছে মনে হচ্ছে পিনাট, এটা মানে এটা কোনো বিষয়ই না, এবং 400 কোটি টাকা নিয়ে গেছে, নিয়ে যেতেই পারে, এরকম একটা মানে মানসিকতা, এমন একটা বহিঃপ্রকাশ ছিল তার এর মধ্যে। বিষয়টা হাসি ঠাট্টার খোরাক হয়ে গেছে। অথচ Bangladesh এর মানুষ প্রতিদিন কষ্ট করছে, অজস্র মানুষ, কোটি কোটি মানুষ মানে সামান্য খাবারের জন্য কষ্ট করছে, জীবিকার জন্য কষ্ট করছে, অমানসিক কষ্ট করছে। আর তার মানে সো কল্ড প্রাইম মিনিস্টার তার চা যে সার্ভ করে সে 400 কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে এবং এখন দেশ ছেড়ে চলে গেছে। আমরা শুনেছি যে দেশ ছেড়ে দেশের বাইরে বসে সেও নাকি আস্ফালন করে। এবং আমরা খুব জোরালোভাবে দাবি জানাই, যে অর্থ Bangladesh থেকে পাচার করা হয়েছে সে অর্থ ফিরিয়ে আনার কথাটা শুধুমাত্র মুখের কথা থাকবে না, আমরা দেখতে চাই যে বিদেশ থেকে টাকা ফেরত আসছে, সেই Bangladesh এর অর্থ, Bangladesh এর সম্পদ Bangladesh এ ফেরত আসবে। সেটা ফেরত আনার জন্য যা কিছু করা দরকার বর্তমান সরকার, প্রফেসর ইউনূসের সরকার, এই সরকার কঠোর পদক্ষেপ, এবং যেহেতু এই সরকারের সাথে সারা বিশ্বেরই খুব ভালো বন্ধুত্ব আছে, মানে এবং বিশ্ব নেতাদের অনেকেই প্রফেসর ইউনূসের খুব ক্লোজ ফ্রেন্ড, ব্যক্তিগত বন্ধু, সো তিনি উদ্যোগ নিয়ে এই অর্থ ফেরত আনার, এই সম্পদ ফেরত আনার ব্যবস্থা করবেন।
ব্যক্তিগতভাবে সম্পর্ক রাখেন।